জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আসলে দেখাচ্ছি যে বর্তমানে চট্টগ্রামের যে বিজয় মেলার যে পরিস্থিতি, তা গতকালের থেকে আজকে প্রায় দ্বিগুণ বললেও হবে না, তার চেয়ে তিন গুণ মানুষের ঢল। আর এখানে এসে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক মেলার যে প্রবেশদ্বারে দেখতে পাচ্ছেন, আসলে এটা বিজয় মেলার থেকে বেশি বলা যায় এটা আসলে মানুষের মেলা। এখানে আসলে মানুষের গণমানুষের ঢল, যার ফলে যেখানে শুধু কেবলমাত্র মানুষ খালি ঢুকছে আর আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে আমি যেটা ভাবছি যে আসলে এখানে এই যে মানুষ ঢুকছে, আসলে মেলা আসলে হচ্ছে না, সেটা হচ্ছে মানুষ গিয়ে উৎসুক যে জনতা, উৎসুক যে মানুষ, তা আসলে গিয়ে দেখতে চাচ্ছে যে একটা বিজয় মেলা কি কি এসেছে। কিন্তু আমার মনে হয় না এইখানে যে মেলা যে বিক্রি বাট্টার যে পরিমাণ সেটা অতটা হবে। আর তার পাশাপাশি এটাও জানিয়ে রাখি, গতকাল আমরা আসলে বলেছিলাম যে আপনাদেরকে মেলার প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করে আসলে কি কি এসেছে বা কি বিশেষ কোনো ব্যবস্থা আছে কিনা তা দেখানোর, কিন্তু দুঃখের বিষয়, অতীব দুঃখের বিষয় এই যে মানুষের ঢল, তা আসলে ভিতরে ঢুকে আসলে দেখার মতো অবস্থা নেই। তাছাড়া নিরাপত্তার দায়িত্বে থাকা যারা পুলিশ ভাইয়েরা আছেন তারা আসলে অনেকটাই বেগ পেতে হচ্ছে মানুষদেরকে নিয়ন্ত্রণ করতে। তার পাশাপাশি এখানের মধ্যে অনেকেই দেখতে পাচ্ছেন যারা আসলে মেলায় প্রবেশ করতে না পেরে ঠিক এখানেই অবস্থান করে মেলার পরিস্থিতি অবলোকন করছে, আর অনেকেই ছবি তুলছে। দর্শক, আরো জানিয়ে রাখতে চাই, এই যে মানুষের ঢল, মানুষের যে একটা চাপ বেড়েছে, যার ফলে আসলে মোবাইল মানিব্যাগের যে চুরি হওয়ার প্রবণতা সেটা আরো বাড়তি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনারা যারাই আসবেন তাদের প্রতি বিশেষ অনুরোধ, এই মোবাইল মানিব্যাগ এবং ছোট বাচ্চা যারা আছেন তাদেরকে সাবধানে রাখবেন এবং মোবাইল মানিব্যাগের ক্ষেত্রেও সচেতনতা অবশ্যই রাখা অতীব জরুরি। যেহেতু আজকে বিজয় মেলা, 6 দিন ব্যাপী বিজয় মেলার আজকেই শেষ দিন, সেক্ষেত্রে মানুষের আগ্রহের পরিধিটাও তুলনামূলক বেশি আসলে বলা চলে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই যে আজকের এই যে মেলা, বিজয় মেলা, বিজয় দিবস উপলক্ষে যেটি জেলা প্রশাসন তরফ থেকে যেটি আয়োজন করা হয়, সেটি বিজয় মেলার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। ঠিক আমার পার্শ্ববর্তী একজন ভাই ঠিক ছবি তুলছে মেলার যে পরিস্থিতি। ভাই, একটু বলবেন যে আসলে মেলাটা দেখে কি মনে হচ্ছে আপনার?
মেলা তো দেখে মনে হচ্ছে যে গত যে 15 বছরের মানুষের খুব একটা মেলার মধ্যে কি হচ্ছে, একটা মানুষ প্রকাশ করতেছে যে মানুষ, এই মানুষটা আমি আর কখনো দেখি নাই এই মেলার মধ্যে, মানে অনেক বেশি মানুষ মনে হচ্ছে, সবার মন খুশি মন। এবং আজকে বিজয় দিবসের দিন দেখতেছি মনে মানুষ যে বিজয়ের আনন্দ সেটা মেলার মধ্যে এসে মানুষ কি করতেছে, প্রকাশ করতেছে যে বিজয়ের আনন্দ, সেটাই এটাই বলতে চাচ্ছি।
সেটাই। আপনি আসলে এখানে কি মেলা দেখতে এসেছেন না মেলার মানুষজনকে আসলে দেখতে এসেছেন?
না, আমি আসছি যে মূলত মেলার মানুষ দেখতে, কিন্তু মানুষের ঢুকবো কিভাবে সেটা চিন্তা করতেছি এখন। আসছি যে মানুষ ধরেন আধা ঘন্টা হচ্ছে, কি ঢুকবো কিভাবে সেটা চিন্তা করতেছি এখন। যে মানুষের প্রকাশ, যে মানুষের মনের ভাষা প্রকাশ করতেছে এখন এই মেলার মাধ্যমে বিজয় দিবসের, দেখে তার নিজেই খুশি লাগতেছে, ঢুকার সে দেখে মানুষ অনেক খুশি লাগতেছে এটা। Thank you.
দর্শক, আমরা এই মুহূর্তে আসলে একজন ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি বলছেন যে গত 15 বছরে যে মানুষের মধ্যে একটি ক্ষোভ যেটি ছিল, তার যে আজকে আসলে এই যে বিজয়ের যে আনন্দ তার মাধ্যমে আসলে বহিঃপ্রকাশ পাচ্ছে এবং ক্ষোভের যে বিষয়টি ছিল যেটা আসলে মানুষের মধ্যে মানুষের যে একটা ছিল পরাধীনতার যে বিষয়টি ছিল সেটা আসলে চলে যাওয়ার ফলে মানুষের মধ্যে একটা আনন্দের উৎফুল্লতা সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা এখানে একটু দেখতে পাচ্ছি ঠিক একজন ভাই, তার আমরা একটু কয়েকজন মানুষের সাথে আসলে কথা বলার চেষ্টা করব যে ঠিক এখানে যারা অপেক্ষা করে আসলে ছবি তুলছে বা দেখছে। ভাইয়া একটু কথা বলতে যাচ্ছিলাম, আপনি দেখছি ছবি তুলছেন এখানে, আসলে কি অবস্থা? আসলে মেলায় কি ঢুকতে পারেননি? ঢুকতে পারেননি বলে কি এখানে? দর্শক, আমরা সেটা আসলে দেখছি আসলে ভাইয়া ঠিক এখানে ভিড়ের যে চিত্র সেটা আসলে তুলে তুলে হয়তো তার ওনার প্রিয়জন বা যারা ফেসবুক, টুইটার বা যেখানে আছে সেখানে প্রকাশ করবে। দর্শক, আপনাদেরকে এইটাও জানিয়ে রাখি যে বর্তমানে যেহেতু বিজয় মেলায় মানুষের ঢল নেমেছে, তাই এই কাজীর স্টেডিয়াম পার্শ্ববর্তী যে সড়ক আছে এটি বর্তমানে গাড়ি চলাচলের পরিমাণটা অনেকটাই আসলে কমে গেছে। যাই আসে সেটি লালখান থেকে আসলে কাজীর দৈরিমুখী কিছু সংখ্যক গাড়ি আসছে। তবে এই যে মানুষের ঢল, মানুষের যে একটি বিশাল ঢল নেমেছে, তার ফলে গাড়ি চলাচলের ক্ষেত্রে একটু হলেও বেগ পেতে হচ্ছে। দর্শক, এই হলো আমাদের সর্বশেষ পরিস্থিতি, যেখানে আসলে মেলার মধ্যে যে মানুষের ঢল, আপনাদের এটি ছিল হচ্ছে বিজয় দিবস উপলক্ষে বিজয়ের যে উল্লাসের মেলা। দর্শক, এবং আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে লালখান থেকে আসলে কিছু সংখ্যক গাড়ি আসলে আসছে, তবে এই যে মানুষের ঢলের কারণে আসলে গাড়ির পরিমাণটা একটু কিছুটা হলেও কমে গেছে। এখন সাবধানতা অবলম্বন করে আসবেন, আর অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ ঢুকতে হয়তো বা আপনাদের হয়তো সময় লাগতে পারে। এই হলো সর্বশেষ পরিস্থিতি। আপনাদের সাথে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দেবাশিস চক্রবর্তী।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।